আমাদের জ্যেষ্ঠ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা, তিনি কিন্তু ওই স্বৈরাচারীর হাতে কম নির্যাতিত হয়নি, তবুও তিনি কিন্তু এই দেশ ছেড়ে পালিয়ে যাননি। আজকের এই অনেক ষড়যন্ত্র চলছে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে বিএনপির নামে। বিএনপি সাতচল্লিশ বছর যা কিছু ভালো তা সব কিছু দিয়েছে এই দেশকে।
যে হামলা, যে অত্যাচার, যে দখলবাজি, যে টেন্ডারবাজি, যে ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছিল, সে অকল্পনীয়। তাই আমরা আপনাদের জানাতে চাই, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসছে, সে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কঠিন।
আমরা সবার কাছে আশাবাদী যে আগামী দিন যে নির্বাচন আসছে, ফেব্রুয়ারি মাস, কঠিন একটা নির্বাচন। আমাদের গ্রামের মহিলারা অনেক জনাই জানে যে এই ভোট আজ পনেরো বছর মনে হয় আমাদের যারা দলীয় মানুষ এরা ভোট দিতে পারি না, এরা জানে না। আমি নিজের ব্যক্তিগতভাবে আমারও ভোট দেওয়ার কথা মনে হচ্ছে হারিয়ে গেছে। আমি নিজেই পনেরো ষোলো বছর এই ভোট দিতে পারি নাই। আর আমাদের যারা পক্ষের মানুষ এরা অনেক মেয়ে ছেলে, যেমন আমার বাড়ির পরিবার, সেও আমার মনে হয় এখন সে সিল মারি ব্যালট বাক্স ঢোকাইতে পারবে কিনা আমার সন্দেহ। যেহেতু অনেকজন আমাদের মনেতে হারিয়ে গেছে, তাই আমি একটা কথাই বারবার অনুরোধ করব যে এবার একটা সুযোগ আমরা পাইছি, আর আমাদের গ্রামের মহিলারা যারা মা বোন আছে সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই ধানের শীষের ভোট করবেন, ধানের শীষে ভোট দেবেন।
হচ্ছে আপনারা যেই কমিটি ঘোষণা করা হলো, এই কমিটি প্রত্যেকজন এবং যারা কমিটির নাম নেই তারাও প্রত্যেকজনা আপনারা নিজ নিজ পাড়ায় আপনারা যদি দুইটা করে ভোট সংগ্রহ করেন তাহলে আমাদের অনেক কিছু, আপনাদের অন্য পাড়ায় না গেলেও চলবে, কিন্তু যার যার পাড়া থেকে আপনারা মনে করবেন যে আমি দুইটা ভোট সংগ্রহ।
অত্যাচারে ছিল কি বলেন আপনারা? বিদায় এই সুশাসন, আপনার অধিকার, গণতন্ত্র অধিকার ধরে রাখতে হলে আপনাদেরকে অবশ্যই কারোর কান কান কথায় কান না দিয়ে আপনাদের সুবিধা, আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনাদের কথা বলার অধিকার, আপনাদের ন্যায্য অধিকার ধরে রাখার জন্য অবশ্যই এই জাতীয়তাবাদী দলের পতাকা তলে সকলকে ঐক্যবদ্ধ করতে হবে এবং ধানের শীষে ভোট দিয়ে আগামী দিনে আমাদের তারুণ্যের অহংকার রাষ্ট্রনায়ক তারেক রহমানকে রাষ্ট্রপ্রধান করে এই দেশের সকল দুঃখী মানুষের পাশে ইনশাল্লাহ আমরা সম্মিলিতভাবে থাকবো।